ভাইজান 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 জিন্দাবাদ। গরিবের সাথে নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। যুব সমাজের আইকন নওশাদ ভাই জিন্দাবাদ। ISF ISF জিন্দাবাদ। এবার আপনাদের সামনে বক্তব্য দিচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইজান।
ধন্যবাদ। এত কথা বলার এ নাই ভাই, ওই দিকটা অনেকটা জায়গা আছে, যারা দেখতে অসুবিধা হচ্ছে ভিতরটা চলে যান না, যাওয়ার রাস্তা আছে তো সামনে দিয়ে আপনাদের, ওই দিকটা অনেকটা জায়গা আছে, গিয়ে বসতে পারেন আপনারা। ভিতর দিকে চলে যান না, এখানে এত চাপ করার দরকার নাই, গিয়ে আরামসে বসে শুনুন। আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন, অনেকে শাসকের ভয়ে, শাসকের অত্যাচারের ভয়ে, হুমকির ভয়ে অনেকে হয়তো এখানে এসে উপস্থিত হতে পারেননি, কিন্তু চায়ের দোকানে বসে, কোনো দোকানে বসে আমাদের মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন। প্রত্যেককে আমি বলবো, আমরা স্বল্প কয়েকটা কথা বলবো এখানে। দীর্ঘক্ষণ ধরে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আখতার রহমান বিশ্বাসের সমর্থনে এই ইটিন্ডা পানিতর অঞ্চলে এই এলাকার মানুষের কাছে এসে আমরা ভোট চাইতে এসেছি। দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য শুনেছেন, আমাদের একাধিক বক্তারা একাধিক বক্তব্য দিয়েছেন। মূল লক্ষ্যটা এটাই তাদের যে আগামী জুন মাসের 1 তারিখে সকাল সকাল খামচিহ্নে ভোট দিয়ে আখতার রহমান বিশ্বাসকে পার্লামেন্টে পাঠানো, পার্লামেন্টে পাঠানোর পরে তার কি কাজ আছে বা একটা এমপির কি কাজ, সেইটা আপনাদের কাছে আমি একটু শেয়ার করতে চাই। আপনারা শুনবেন? কারা শুনবেন, শুনতে চাইছেন হাত তুলুন তো। আপনাদের একটু জানা দরকার একটা এমপির কাজটা কি। দুঃখের বিষয়, এই ভাই যারা গাছে উঠেছে সাবধানে থাকবে, গাছে না কিসের চালে উঠেছে সাবধানে থাকবে ভাই। এই টয়লেটের ছাদে দেখো দেখো, ভালোবাসতে যে যান ভাইজান জিন্দাবাদ বলে নিচে সামনে দিও না, বিপদ হয়ে যাবে। তো আগে জানতে হবে আমাদেরকে, আমরা এই বসিরহাট লোকসভার প্রায় 16 লক্ষের অধিক ভোটার, আমরা আমাদের চাওয়া পাওয়া অভাব অভিযোগ আমরা দেশের আইনসভাতে কিভাবে পাঠাবো।
সবাই যদি আমরা এই 16 লক্ষের অধিক মানুষ যদি দিল্লিতে গিয়ে দেশের আইনসভার মধ্যে বলি, না আমাদের সবার পক্ষে যাওয়া সম্ভব হবে না, যাদের শুনছেন, যারা শুনবেন তাদের শোনার মতো মানসিকতা বা ধৈর্য থাকবে। সেই জন্যই ভোটিং সিস্টেম, আমরা আমাদের জনপ্রতিনিধিকে দেশের আইনসভায় পাঠাবো। দেশের আইনসভায় গিয়ে আমার জনপ্রতিনিধি আমাদের যে সমস্যাগুলো আছে সেইগুলোকে নোটিশ করবে, ওখানে অ্যাড্রেস করবে, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টাররা সেটা নোট ডাউন করে এই বসিরহাটের, এই টেন্ডার, এই আপনার বাদুড়িয়ার, এই মিনাখার মানুষজন, অর্থাৎ এই লোকসভার মানুষের হাড়োয়া থেকে শুরু করে যে সমস্যাগুলো আছে সেইগুলোকে নোট ডাউন করে সমাধান করবে। এটা হচ্ছে সিস্টেম। দেশের 140 কোটির অধিক মানুষ আছেন, সবাইয়ের সমস্যা যদি কেউ শুনতে চায় তাহলে কত বছর লাগবে আর মুখে বলা যাবে না। সেই জন্যই এই দেশের 140 কোটি মানুষের জন্য সারা দেশ থেকে 543 জনকে পার্লামেন্টে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। এই 543টা সিটের জন্য অন্তত 3000-এরও বেশি মানুষ প্রতিদ্বন্দ্বিতা করছেন। কেউ কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে করছেন, কেউ ন্যাশনাল পার্টির পক্ষ থেকে করছে, কেউ রিজিওনাল পার্টির পক্ষ থেকে করছে, কেউ রিকগনাইজ পার্টির পক্ষ থেকে করছে, কেউ নন রিকগনাইজ পার্টির পক্ষ থেকে করছে, বা অনেকে নির্দল থেকেও করছেন। প্রত্যেকের রাইট আছে, আমার আপনার প্রত্যেকের রাইট আছে। ইসিআই যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইনকে মান্যতা দিয়ে আপনি আমি যে কেউ ইচ্ছা করলে বসিরহাট থেকে নয়, এই 543টা সিটের যে কোনো জায়গা থেকে, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই আমরা কন্টেস্ট করতে পারি। কিন্তু জেতা হারাটা কোথায় আপনাদের হাতে নির্ভর করছে। এতজন বসিরহাটে প্রার্থী হয়েছেন, bjp র থেকে প্রার্থী হয়েছে, তৃণমূলের থেকে হয়েছে, আইএসএফ এর খামচিহ্ন থেকে হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে হয়েছে। দেখবেন যখন ক্যান্ডিডেট লিস্টটা হয়ে যাবে, সিম্বল অ্যালটমেন্ট যখন হয়ে যাবে, অনেক জনের নাম পাবেন। প্রত্যেকের রাইট আছে দাঁড়ানোর, প্রত্যেকেই দাঁড়াতে পারে। 25,000 টাকা জেনারেলদের জন্য ফর্ম ডিসিআর কাটতে হবে, আর কিছু কাগজপত্র আছে সেটাকে মেনটেন করতে হবে। এবার হচ্ছে বিষয়, যে কেউ দাঁড়াতে পারে, এই নির্বাচনী ক্ষেত্রের কথা বলছি, বসিরহাটের মা বাপ ভাই বোন থেকে শুরু করে এই যে ভোটার্সরা আছেন, যাকে চাইবেন যে সংখ্যাগরিষ্ঠ ভোট পাবে সে পার্লামেন্টে যাবে। তার কাজটা কি হবে পার্লামেন্টে গিয়ে? এই বসিরহাট মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো পার্লামেন্টে উত্থাপন করা। দ্বিতীয় কাজ কি? একাধিক কাজ আছে, কয়েকটা গুরুত্বপূর্ণ কাজের কথা বলি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজটা কি? দেশের আইনসভার মধ্যে নতুন কোনো আইন তৈরি হলে বা কোনো আইনের পরিবর্তন করার ইচ্ছে হলে বা কোনো আইনের সংযোজন করার দরকার হলে বা বিয়োজন করার দরকার হলে সেই সংযোজন, বিয়োজন বা নতুন কোনো আইন তৈরি হলে সেই আইন যেন জনগণের পক্ষে আসে। জনগণের পক্ষে যদি আসে, আমাদের আখতার রহমান বিশ্বাস আরো ভালো করে জনগণ কিভাবে ফায়দা পাবে আমার ইঞ্জিনিয়ার ছেলে পার্লামেন্টে গিয়ে বলবে। আর যদি দেখে যে আইনটা পাশ হচ্ছে জনগণের বিপক্ষে যাচ্ছে, বিভাজনের রাজনীতি হবে, এই আইনের ফলে কোনো একটা শ্রেণীর মানুষ, কোনো একটা সমাজের মানুষ, কোনো একটা জাতের মানুষ, কোনো একটা বর্ণের মানুষ, এক কথায় নাগরিক ডেপ্রাইভ হবে, নাগরিক অত্যাচারিত হতে পারে, নাগরিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তখনই আখতার রহমান বিশ্বাস বলিষ্ঠ কণ্ঠে একা হলেও পশ্চিমবাংলার আইনসভার মধ্যে একদিকে 293, একদিকে সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকী যেভাবে লড়াই করছে, আখতার রহমান বিশ্বাস জনগণের বিপক্ষে বিল গেলে সেখানে লড়াই করবে। 3 নম্বর কাজটা কি আছে গুরুত্বপূর্ণর মধ্যে? এমন আইডিয়া শাসকের নাই বা অনেক এমপিদের কাছে নাই বা অনেক রাজনৈতিক দলের কাছে নাও থাকতে পারে, ইউনিক আইডিয়া নাও থাকতে পারে। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আখতার রহমান বিশ্বাসের মাধ্যমে দেশের পার্লামেন্টে রাখবো, দেশের আইনসভার মধ্যে রাখবো, যে কাজটা করলে আমার ইটেন্ডার মানুষেরা, আমার বসিরহাটের মানুষেরা, আমার বাদুড়িয়ার মানুষেরা, আমার এই রাজ্যের মানুষেরা, আমার দেশের মানুষেরা উপকৃত হবে, এটা পার্লামেন্টের মধ্যে রাখবো। কিন্তু দুঃখের বিষয়, আমরা কি দেখছি? আমরা যাদেরকে ভোটে জিতে পার্লামেন্টে পাঠালাম তাদের অধিকাংশের কথাই বলছি, এখন তো লেটেস্ট সময় এসেছে টিকটক ভিডিও, সেলফি আর টিকটক ভিডিও এখন হচ্ছে ফ্যাশন। আপনি যদি টিকটক ভিডিও না করতে পারেন, আপনি যদি একটা সেলফি না পোস্ট করতে পারেন, আপনি নাকি সামাজিক নয়, সোশ্যাল স্ট্যাটাস আপনার নাকি ডাউনে চলছে। তো ওই কাজে তো নয়, একটা এমপিকে পাঠানো হয়েছে ওখানে গিয়ে পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও করার জন্য নয়, এমপিকে পার্লামেন্টে পাঠানো হয়েছে মোদিজি, অমিত শাহজি, রাহুলজির সাথে সেলফি তুলে পোস্ট করার জন্য নয়, তাকে পার্লামেন্টে পাঠানো হয়েছে যে ইছামতির নদীর যে বাঁধটা দুর্বল হয়ে যাচ্ছে, মাটির যে বাঁধটা আছে তার পরিবর্তে কংক্রিটের বাঁধ নির্মাণের জন্য ভারত সরকারের কানে আওয়াজটা ঢুকিয়ে দেওয়া।
তার পরিবর্তে কি করছে? তার পরিবর্তে কি করছে? টিকটক ভিডিওতে মজে আছে, তাকে পার্লামেন্টে পাঠানো হয়েছে। এই টেন্ডার অঞ্চলের কথা বলছি, এই পানিতর অঞ্চলের কথা বলছি, এখানকার স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা তলনিতে চলে যাচ্ছে। এখানকার যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য পাড়াতে পাড়াতে লিগাল ইলিগাল মদের দোকান খুলছে। আমাদের আখতার রহমান বিশ্বাস পার্লামেন্টে গিয়ে এখানকার মানুষের জন্য, বসিরহাটের মানুষের জন্য স্বাস্থ্য আন্দোলনের কথা বলবে, স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বলবে, শিক্ষা কেন্দ্রের মান উন্নয়নের কথা বলবে, নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ার কথা বলবে। যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে শিক্ষক নাই ছাত্র বেশি, শিক্ষক ছাত্র রেশিও মেনটেনের কথা বলবে। সেখানে গিয়ে এই যে যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যেভাবে এই জুয়া চলছে, যে জুয়া থেকে তৃণমূলের বন্ধুরাও কিছু কাটমানি খাচ্ছে, সেগুলো বন্ধ করে যুব সমাজ যাতে আগামী দিনে বসিরহাটকে এগিয়ে নিয়ে যেতে পারে, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারে, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, তার বলিষ্ঠ কণ্ঠে সওয়াল করবে। আপনারা যদি সুযোগ দেন, আপনারা সুযোগ দিলে এই কাজগুলো হবে, কারণ সুযোগ তো আপনাদের হাতে আছে। আপনারা সকলেই জানেন, বলে আসছে, কিন্তু আমার এখনো সৌভাগ্য হয়নি দেখার, আমি অপেক্ষায় আছি। আমাদের বিদায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি নাকি চা বিক্রেতা ছিলেন, কিন্তু প্রশ্ন আমার সৌভাগ্য হয়নি। ভাই এখানে বসে যেতে পারেন, অসুবিধা নেই, আপনি একটু পিছিয়ে গিয়ে বসুন না ভাই, পিছনের লোক ভাই বসে যান তো ভাই, সবার সুবিধা হবে, পিছনের লোকগুলোর অসুবিধা হচ্ছে অনেক। উঁচু দেখতে পাচ্ছেন তো, কারো অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, কারো অসুবিধা হচ্ছে? ভাই বসে পড়ুন তো। নরেন্দ্র দামোদর দাস মোদিজি উনি নাকি চা বিক্রেতা ছিলেন, কিন্তু আমার মনে হয় এখানে যতজন উপস্থিত হয়েছেন কারো সৌভাগ্য হয়নি উনি কোন দোকান থেকে চা বিক্রি করতেন ওই দোকানটা দেখার। আর সাথে সাথে উনি যে যাকে চা বিক্রি করেছেন, চা খেয়েছেন, এই ধরনের ভারতবর্ষের যত নাগরিক আছে একটা কেউ হাত তুলে বলল না যে আমি মোদিজির হাতে চা খেয়েছি। আমাদের সৌভাগ্য হয়নি। যদিও কতটা অসত্য কথা নতুন করে বলতে লাগে না, আমি কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, আমি বিতর্কে যাচ্ছি না, আমি তর্কের খাতিরে ধরে নিলাম দেশের প্রধানমন্ত্রী একজন চাওয়ালা হয়েছিলেন। তাহলে এটা আমরা গর্ব করে বলতে পারি যে ভারতবর্ষ এমন গণতান্ত্রিক রাষ্ট্র, জনগণ যাকে চাইবে সে প্রধানমন্ত্রী হবে। আগামী দিনে আপনার এখানের যে আইসক্রিম বিক্রেতা আছে, ঠেলা নিয়ে যায়, যিনি ডেলেবার আছেন, যিনি কৃষক আছেন, তাকেও যদি জনগণ চায় তাহলে দেশের প্রধানমন্ত্রী হতে পারে। তাই আপনার হাতে ভাগ্য, আপনাদের ভাগ্য আপনাদের হাতে আছে। আপনারা চাইবেন যে আগামী দিনে আপনি কৃষক, আপনি মৎস্যজীবী, আপনার বাড়িতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে দুটো যুবক আছে বা একটা যুবতী আছে, তার চাকরিটাকে সুনিশ্চিত করা দরকার। আপনার এখানে যে স্বাস্থ্য কেন্দ্রের বেহাল দশা, ওখানে ডাক্তারের প্রয়োজন আছে, ওখানে নার্সের প্রয়োজন আছে, ওখানে ঔষধের প্রয়োজন আছে। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে, এটার মান উন্নয়ন হওয়া দরকার। বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, এই বেকারত্ব কমানো দরকার। এর হয়ে কথা বলার জন্য একজন জনগণের জনপ্রতিনিধি দরকার। যদি আপনারা চান তাহলে আপনাদের বলবো, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, কারো বিভাজনের পা দেওয়ার দরকার নাই, কোনো লোভের কাছে আত্মসমর্পণ করার দরকার নাই, কোনো ভয়ের কাছে আমাদের কেউ আত্মসমর্পণ করা দরকার নাই। সকাল সকাল 1 জুন যাবেন, সকাল সকাল উঠবেন, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দিয়ে আখতার রহমান বিশ্বাসকে পার্লামেন্টে পাঠান।